ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান ওবায়দুল কাদের। প্রিয় দর্শক শ্রোতা, আসলে কাদেরকে প্রস্তুত হতে বললেন? আপনারা সকলে জানেন কোটা সংস্কারের বিষয়টি নিয়ে গোটা বাংলাদেশ যেন উত্তাল হয়ে উঠেছে, দফায় দফায় সংঘর্ষ হচ্ছে, ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে ওবায়দুল কাদের সাহেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। আসলে কাদেরকে প্রস্তুত হতে বলেছেন বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তো সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন, পারলে শেয়ার করে দেবেন। আর এই পেজে বা এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার আপডেট নিউজগুলো পেতে পেজটি বা ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সরাসরি মূল নিউজ শুরু করছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমাদের অস্তিত্বের প্রতি হামলা ও হুমকি এসেছে, এই পরিস্থিতি মোকাবেলা করতেই হবে, কাজে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। বুধবার 17 জুলাই দুপুরে ঢাকা জেলা ও ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ওবায়দুল কাদের। তিনি বলেন, এখন কোটা নিয়ে আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই, এখানে সরাসরি বিএনপি, জামাত, ছাত্র দল, ছাত্র শিবির জড়িয়ে আন্দোলনকে সরকার উৎখাতের আন্দোলনে পরিণত করতে চাইছে। বিএনপির সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, ক্ষমতা দখলের জন্য কতটুকু মরিয়া হলে তারা শিশু কিশোরদের ঢাল হিসাবে ব্যবহার করে। ছাত্রদল ও শিবির নেতাকর্মীরা উস্কানিমূলক স্লোগান, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করেছেন। সেতুমন্ত্রী আরও বলেন, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি, লালন করি, বিশ্বাস করি, সেই চেতনায় বিশ্বাসীরা চুপ করে বসে থাকতে পারি না। সাধারণত শিক্ষার্থীরা দেশীয় অস্ত্র নিয়ে কেন রাস্তাঘাট দখল করতে যাবে, সহিংসতায় জড়াবে? এই আন্দোলনের নেতৃত্ব নিঃসন্দেহে অশুভ শক্তির হাতে চলে গেছে। তিনি বলেন, এখানে বেশিক্ষণ আপনাদের ধরে রাখতে চাই না, যার যার এলাকায় যান। আজকেও তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টির এজেন্ডা আছে, বিধ্বংসী এজেন্ডা আছে। এখানে শুধু পুলিশের শক্তি নয়, আমাদের দলের যে শক্তি, সে শক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধ করেছে, সে শক্তি শেখ হাসিনার নেতৃত্বে গণতন্ত্র শৃঙ্খল মুক্ত করেছে, সেই শক্তি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমাদের এই শক্তিকে আজ কাজে লাগাতে হবে, যার যার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। ওবায়দুল কাদের বলেন, বিএনপির এক নেতার ফোনালাপের অডিও ক্লিপ থেকে বোঝা গেছে ছাত্র দলের ক্যাডারদের সংঘর্ষ হামলার নির্দেশ দিচ্ছে। এতে প্রমাণিত হয় সাধারণ শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে বিএনপি জামাত আরও সহিংসতার প্রতি হাঁটছে। তারা তাদের সশস্ত্র ক্যাডার বাহিনী সারা বাংলাদেশ থেকে এনে এই শহরে গুপ্ত হত্যা শুরু করেছে। আরও অনেক বাজে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি সৃষ্টির আহ্বান জানাচ্ছে, উস্কানি দিচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়গুলো আমরা জানতে পেরেছি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর আক্রমণ করা হয়েছে, উপাচার্যদের জিম্মি করা হয়েছে। ছাত্রলীগ সাধারণ ছাত্রদের উপর বিনা উস্কানিতে হামলা চালালো। আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। আমরা জানি গতকাল অনেক সাংবাদিকও ওই বর্বর আক্রমণ আহত হয়েছে। একটা বিষয় আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করি, মিডিয়া হেডিং দেখলে মনে হয় সব আক্রমণই আক্রমণকারী ছাত্রলীগ, অথচ বেশিরভাগই ক্ষেত্রে খোঁজখবর নিয়ে দেখবেন আক্রান্ত যারা হয়েছে তারাই ছাত্রলীগ, আক্রমণকারী শিবির আর জামাত, বিএনপি এবং ছাত্রদল। এ সময় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, তোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, শাহজাহান খান, কামরুল ইসলাম, মোস্তফা জালাল মহিউদ্দিন, জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও নিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক, স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, BM Mozammel Haque ও মির্জা আজম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত জানলেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখেছেন আপনারা, মনোযোগ সহকারে বুঝেছেন, জেনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।